এআই যুগে সাবধান থাকুন, নিজের সম্মান রক্ষা করুন। সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি শেয়ার করার আগে দুইবার ভাবুন।
হ্যালো বন্ধুরা, আমি এখন বসুন্ধরা সিটি এর সামনে। আমি এখন শপিং মলটা ঘুরে দেখবো এবং এখান থেকে একটি আইফোন কিনবো।
Shakib Khan's Tandab cinema is amazing. It's a blast. But
Sadly, the movie has been pirated. <laughs>
Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video. So আমরা এখন আসলে টোটালি আমরা দেখব যে কিভাবে এই প্রোমোটা রেডি করব এবং একটা ভিডিও তৈরি করব, আর সেটা আমি আপনাদের দেখাবো। আপনারা কিন্তু ইতিমধ্যে কালকে মানে ভিডিওতে পাবেন যে আমার চ্যানেলে যে কিভাবে জেমিনি অ্যাকাউন্টটা তৈরি করা হয় এবং কিভাবে এটা ফ্রি ইউজ করবেন, চ্যানেলে ঘুরে আসলে দেখতে পাবেন। আমি কথা বেশি না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি স্ক্রিনে। সো আপনারা ফার্স্টে চলে যাবেন আপনাদের একটা ব্রাউজারে, দেন আমি যেখান থেকে এই ভিডিওটা মেক করবো সেই ব্রাউজারে চলে আসছি। অবশ্যই আপনারা জেমিনি যদি ইউজ করতে হয় এবং ভিডিওর সাথে যদি অডিও সাউন্ড সহ নিতে হয় তার জন্য আপনাদের কিন্তু অবশ্যই ভিপিএনটি ইউজ করতে হবে। সো আমরা এখন ভিপিএনটি অন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেটস আমরা ভিপিএনটি অন করে দিলাম এবং আমরা জেমিনি যে অ্যাকাউন্ট রয়েছে সেটা আমরা ওপেন করতেছি। সো আমরা কিন্তু চ্যাট জিপিটি ইউজ করব। আমরা কিন্তু ইতিমধ্যে চ্যাট জিপিটি ইউজ করে একটা প্রোমো বানিয়ে রেখেছি। সো আমরা এই প্রোমোটা ইউজ করতেছি না, আমি আপনাদের জন্য নতুন করে একটা নিউজ মানে ট্যাব নিচ্ছি এবং দেন আমি এখানে একটা ছোট্ট গল্প লিখে রেখেছি দুইটা। আমরা এই দুটো গল্প দিয়ে কিন্তু আজকে দুটো ভিডিও তৈরি করবো, আপনাদের দেখাবো এই ভিডিওটা আপনারা কীভাবে তৈরি করতে পারবেন এবং গল্পগুলো আপনারা কীভাবে লিখবেন। সো প্রথমে আমরা চলে যাচ্ছি, দেখেন আমরা এখানে একটা লিখেছি মেয়েটির উদ্দেশ্যে একটি মানে মেয়েদের উদ্দেশ্যে সুন্দর একটি গ্রাফিক্স দিয়ে ভিডিও তৈরি করতে হবে। একটি লোক অনেকগুলো মেয়েকে নিয়ে হাঁটতেছে এবং এক জায়গায় দাঁড়িয়ে বলতেছেন যে এখানে এখনই সাবধান হয়ে যান, এআই যুগে না হলে অনেক কিছুই হতে পারে, সোশ্যাল মিডিয়ায় ছবি দেওয়া থেকে বিরত থাকুন। সো এটা দিয়ে আমরা একটা প্রমো তৈরি করব। তার জন্য আমরা যেটি করব, এটাকে আমরা কপি করব, কপি করে চ্যাট জিপিটিতে নিয়ে যাব। সো আমরা চ্যাট জিপিটিকে বলবো এই ভিডিওটি বা এই গল্পটিকে ভিও থ্রির উপযোগী করে আমাদের সাজিয়ে দাও। সো আপনারা কিন্তু আপনাদের মতো করে বলতে পারেন এবং আপনাদের মতো করে চ্যাট জিপিটিকে বোঝাতে পারেন। সো আমি আপনাদের জাস্ট বোঝানোর জন্য এটা ট্রাই করতেছি। জাস্ট এটিকে আমরা চ্যাট জিপিটিকে দিয়ে দেবো, তাহলে কিন্তু চ্যাট জিপিটি খুব সুন্দরভাবে আমাদেরকে একটা প্রমোট তৈরি করে দিবে। সেটাকে আমরা আবারও নিজে নিজে তৈরি করব এবং কোনো জায়গায় কোনো চেঞ্জ করা লাগলে সেটাকে চেঞ্জ করে নিব। তো দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি কিন্তু আমাদের সিন অন এবং সিন টু ভাগ করে একটা প্রোমো দিয়ে দিয়েছে এবং এই প্রোমোটা কিন্তু ইংলিশে সে আমাদের এখানে লিখে দিয়েছে। দেখতে পাচ্ছেন প্রোমোটা প্রোমোটা English for Veo three, Veo থ্রিতে জাস্ট আমরা একটা কপি করলে কিন্তু আমাদের ভিডিওটি হয়ে যাবে। সো সেক্ষেত্রে আমরা দেখবো এখানে আসলে কি বলতেছে, পাঁচ থেকে ছয় ইয়াং গার্ল সিটি প্লাস, মানে পাঁচ থেকে ছয় জন গার্ল থাক মানে মেয়ে থাকবে, casually using phone and talking selfie, তারা সেলফি আপনারা পড়ে নেবেন এবং আপনাদের মতো সাজিয়ে নেবেন। সো এটিকে আমরা নিয়ে যাব, আমাদের মতো সাজিয়ে নেবো এটাকে। সো আমরা এটাকে ডিলিট করে দিলাম, Be careful in the A I even your photo can be misuse therefore you post social media. So এই যে কথাটা দেখতেছেন, এই কথাটা কিন্তু বলবে, আসলে আমরা যদি এটা দিয়ে দিই তাহলে ইংলিশে বলবে, যদি আমরা বাংলাতে বলাতে চাই তাহলে এটিকে আমাদের অভ্র বাংলাতে লিখেই দেবে, কারণ এখানে veo three অনেক সময় বাংলা সাপোর্ট করে না। সেক্ষেত্রে আপনি যেটি করবেন, আমাদের যে ডায়লগটি ছিল এআই যুগে এআই এআই যুগে সাবধান থাকুন, নিজের সম্মান রক্ষা করুন, নিজের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার থেকে নিজের ছবি, আমরা এখানে যদি দেখি লেখাটা একটু চেঞ্জ করার ট্রাই করতেছি, এখানে লেখা আছে নিজের ছবি শেয়ার করার আগে দুইবার ভাবুন। সো আমরা এখানে লিখবো সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি শেয়ার করার আগে দুইবার ভাবুন। আমরা এটিকে নিয়ে যাব একটি গুগল মানে ট্রান্সলেশনে, এখান থেকে আমরা লেখাটা লিখে নেব, এআই যুগে সাবধান থাকুন, নিজে নিজের সম্মান রক্ষা করুন, সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সহজে কিন্তু এটি তৈরি করে নিচ্ছি। আপনারাও চাইলে কিন্তু এভাবে এটি তৈরি করতে পারবেন নিজেরাই। সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি শেয়ার করার আগে দুইবার ভাবুন। সো এটিকে আমরা আবারও নিয়ে যাব চ্যাট জিপিটিতে। আমরা কিন্তু আগেই বলছি এখানে আমাদের চ্যাট জিপিটি ইউজ করা লাগবে, কারণ চ্যাট জিপিটি আমাদের এখানে মেন সব কিছু ভূমিকা পালন করবে। আপনার এই প্রোমোগুলো আমি এখানে লিখে রেখেছি, ঠিক আছে। এটিকে ভিও মানে এই লেখাগুলোকে অভ্র ইংরেজি করে দাও। জাস্ট যে ডায়লগটা থাকবে বাংলায় আপনি জাস্ট এখানে লিখে দেবেন এই লেখাগুলোকে অভ্র ইংরেজি করে দাও। সো তারা কিন্তু আপনাকে ওই লেখাটা অভ্রতে যেভাবে ইংরেজিতে আমরা লিখি সেভাবে করে দেবে। দেখেন আজ এই এআই যুগে সাবধানে থাকুন, নিজের সম্মান রক্ষা করুন, সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি শেয়ার করার আগে দুইবার ভাবুন। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সে হচ্ছে লিখে দিয়েছে তার অভ্র ইংরেজি ফন্টে। এটাকে আমরা জাস্ট কপি করে নিব। কপি করে নিয়ে আমরা আগে যেটি বানাইছিলাম, দেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের যতটুকু ডায়লগ আছে সেই ডায়লগটুকু আমরা চেঞ্জ করে দিব। এআই যুগে সাবধানে থাকুন, নিজের থাকুন, নিজের সম্মান রক্ষা করুন, সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে, নিজের ছবি শেয়ার করা আগে দুইবার ভাবুন। সো আমরা এখন যেটি করব, এই যে আমাদের প্রমোটটা কিন্তু রেডি হয়ে গেছে। জাস্ট এভাবে কিন্তু আপনারা আপনাদের ভিডিওর জন্য প্রমোট রেডি করে নেবেন। দেন আমরা এটা এখন সরাসরি চলে যাচ্ছে আমাদের ভিওতে। আমরা জেমিনি ওপেন করে ফেলেছি এবং আমাদের কিন্তু ভিপিএন অন করা রয়েছে। সো এখন আমরা যেটা করবো, দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু ভিডিও ক্রিয়েট করার জন্য অবশ্যই এই যে ভিও থ্রিটা সিলেক্ট করে নিতে হবে। দেন আমরা ভিডিওতে সিলেক্ট করে দিলাম। দেন জাস্ট আমরা আমাদের প্রমোট এখানে পেস্ট করে দিয়েছি এবং জাস্ট আমরা যদি সাবমিট করি দেন আমাদের ভিডিও কিন্তু মেকিং চলতেছে। সো দেখতে পাচ্ছেন জাস্ট এইভাবেই কিন্তু আপনারা আপনাদের চ্যাট জিপিটির সাহায্য নিয়ে আপনাদের একটা গল্পকে সুন্দর করে মেক করে নিতে পারবেন এবং সেটিকে চ্যাট জিপিটির মাধ্যমে প্রোমো দিয়ে প্রমোট তৈরি করে নিতে পারবেন এবং সেই প্রোমোটা এই জেমিনি veo থ্রিতে ইউজ করে সুন্দর মতো করে ভিডিও মেক করতে পারবেন। আশা করতেছি আপনাদের এই ভিডিও থেকে আপনারা কিভাবে এটি মেক করতে হবে অবশ্যই শিখে গেছেন, এবং যদি বিস্তারিত আরও জানার প্রয়োজন হয় বা কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টস করবেন, আমি আপনাদের জন্য ভিডিও করার চেষ্টা করব। আশা করতেছি আমি আপনাদের ফ্রি ফ্রি এইগুলো শেখানোর চেষ্টা করব, কারণ এই এআই নিয়ে অনেকেই কোর্স বিক্রি করতেছে। আমি চাই না এই সাধারণ একটা জিনিস নিয়ে আপনাদের কোর্স করা লাগুক। সো আপনারা যদি এই ভিডিওগুলো শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে রাখবেন। আশা করতেছি খুব ভালো মতোই শিখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটি মেক হচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু এক থেকে দুই মিনিট অথবা পাঁচ মিনিট সময়ও লাগতে পারে, আমরা একটু অপেক্ষা করব। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আমাদের ভিডিও চলে আসছে। দেখুন এখানে একটি লোক এবং পাঁচটি মেয়ের কথা বলেছে, কিন্তু মানে ছয়টি এখানে চলে আসছে, পাঁচ থেকে ছয়টি বলেছে, ছয়টি দিয়ে দিয়েছে। সো আমরা যদি এখন আমাদের ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবো আমরা কি ধরনের আউটপুট পেলাম। আমি কিন্তু সম্পূর্ণ আপনাদের সামনে একটি ভিডিও মেক করলাম, একটি সিন তৈরি করলাম। সো কিভাবে করলাম আপনারা কিন্তু ইতিমধ্যে দেখেছেন। আশা করতেছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দেখলে আপনারা শিখতে পারবেন। সো দেখুন ভিডিওটি।
A I judge, be careful, man. Protect your honor. Think twice before sharing your photos on social media. A I judge, be careful, man.
So viewers, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু voice নিয়েছে, কিন্তু ইংলিশে চলে আসছে, আমরা এটা বাংলায় করে দেবো এআই যুগে।
Protect your honor. Think twice before sharing your photos on social media.
সো আমরা এখানে জাস্ট বলে দিব যে ভয়েসটি হবে বাংলায় এবং প্রফেশনালি। জাস্ট আমরা এখানে টোন দিয়ে দিলাম, দেন আমরা বলে দিব the video will be, মানে সম্পূর্ণ বাংলায় যে ভিডিওটা হবে সেটি কিন্তু আমাদের বলে দিতে হবে। সো আমরা কিন্তু এটা বলে দিলাম। এখন যদি আমরা আবারও এটি দেখি তাহলে আমাদের দেখবো যে আমাদের ভিডিওটি কি আসে। সো ভিউয়ার্স, আমরা কিন্তু আবারও ট্রাই করব, দেখতে পাচ্ছেন। অবশ্যই কিন্তু আপনাদের ওখানে আসলে বলে দিতে হবে আপনারা কি ধরনের ড্রেস চাচ্ছেন, কি ধরনের প্লেস চাচ্ছেন, কি ভয়েস চাচ্ছেন এবং কোন ধরনের ভাষা আপনারা চাচ্ছেন সেটা কিন্তু আপনাদের ওই ডেসক্রিপশনে উল্লেখ করে দেবে। তাহলে আপনাকে এই জেমিনি এই সেই ধরনের ভিডিও আপনাকে প্রোভাইড করবেন। সো আমি কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে ভুলে গিয়েছিলাম। সো আপনি আবারও দেখাই দিলাম যে এটা কীভাবে করবেন। দেখা যাক এবার আমাদের ভিডিওটি কেমন আসে। সো একটু অপেক্ষা করুন। এখানে আরও একটি কথা যেটা আপনাদের জানা দরকার, আপনারা যদি জেমিনি দিয়ে ভিডিও মেক করেন তাহলে কিন্তু প্রত্যেকদিন তিনটার বেশি ভিডিও মেক করতে পারবেন না। সো আপনারা যদি ফলো ফ্লো যে অপশনটি আছে, মানে গুগলের জেমিনিরই সেটা আপনার ফ্লো দিয়ে যদি ভিডিও মেক করেন তাহলে আপনারা যে জেমিনিটা পনেরো মাসের জন্য ফ্রি সাবস্ক্রিপশন করে নিয়েছেন সেই জিমেলের আন্ডারে যদি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনারা এক হাজার ক্রেডিট পেয়ে যাবেন। আবার বলতেছি এক হাজার ক্রেডিট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এই এক হাজার ক্রেডিট দিয়ে আপনারা এখানে যত খুশি তত ভিডিও মেক করতে পারবেন। যদি veo 3 দিয়ে ভিডিও মেক করেন তার জন্য আপনাদের বিশ ক্রেডিট করে কাটবে প্রত্যেকটা ভিডিওতে। আর যদি আপনারা শুধুমাত্র ভিও টু দিয়ে ভিডিও মেক করেন তাহলে দশ ক্রেডিট করে কাটবে প্রত্যেকটা ভিডিওর জন্য। সো বুঝতে পারতেছেন, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন। এই ধরনের অ্যাকাউন্ট যদি আপনারা একের অধিক করে রাখেন তাও সেটাও করতে পারবেন আশা করতেছি, কারণ আমি একের অধিক করে রেখেছি। এই জন্য যদি কোনো সাহায্য লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেন আমাদের ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেছে, আমরা ভিডিওটি প্লে করব। আসলে দেখবো এবার আমাদের ভয়েসটা কেমন আসলো, আমরা যেমন চাচ্ছি সেটা হয়েছে কিনা।
এআই যুগে সাবধান থাকুন লোকে, নিজের সম্মান রক্ষা করুন। সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি শেয়ার করার আগে দুইবার ভাবুন।
সো ভিউয়ার্স, আমরা ঠিক যেমনটা বলেছিলাম দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভিডিওটা সম্পূর্ণ তেমনই আসছে। আমরা যদি বাংলায় বলে না দিতাম তাহলে কিন্তু সে বাংলায় বলতো না, তার ইচ্ছা মতো একটা ভাষা সিলেক্ট করে নিত। আমরা আগে দেখেছি সে কিন্তু ইংলিশে বলেছে,
A I judge, be careful, man. Protect your honor. Think twice before sharing your photos on social media.
দেন পরেরটা কিন্তু বাংলা হয়েছে। সো বুঝতে পারতেছেন পার্থক্যটা কোথায় ছিল। জাস্ট এভাবে আপনারা যখন প্রোমো বা সিনটা তৈরি করবেন, আমি আবার আপনাদের বলছি, এই যে আমরা সিনটা তৈরি করলাম, এই সিনে সুন্দরভাবে আপনারা আপনাদের যে ডায়লগটা আছে সেটাকে এই যে কলম দিয়ে মার্ক করে দেবেন। সো এখান থেকে শুরু করে আমাদের কিন্তু এই যে দেখুন এই পর্যন্ত কিন্তু আমাদের ডায়লগ, তার আগে যে লেখাগুলো রয়েছে এর ভিতরে কিন্তু আপনাদের লিখে দিতে হবে আপনারা কি ধরনের ড্রেস চাচ্ছেন, কোন প্লেসে যাচ্ছেন এবং কোন ধরনের ভাষা চাচ্ছেন। সম্পূর্ণটা এখানে লিখে দিলে আপনারা সেই ধরনের আউটপুট পেয়ে যাবেন। সো ভিডিওটা বড় করবো না, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, বাই বাই, আল্লাহ হাফেজ।